চোর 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 মমতা চোর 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 মমতা চোর চোর চোর, ওটা শুনতে পাবো।
শুভেন্দু অধিকারীকে শীতকালীন অধিবেশনে সাসপেন্ড করা হয়েছে। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের ওপর বিভিন্ন রকম কটূক্তি করেছেন। অধ্যক্ষকে বিভিন্নভাবে কটূক্তি এবং কাগজ ছুঁড়ে মারার অভিযোগ। সেই সাসপেন্ড করার পর বিভিন্নভাবে ক্ষেপে উঠেছেন বিজেপি বিধায়করা। তারা ওয়াকআউট করেছেন এবং শুভেন্দুর নেতৃত্বে তারা আন্দোলন শুরু করে বলেছেন এবং অধ্যক্ষকেই খারিজ করার জন্য তারা সচিবের কাছে আর্জি জানিয়েছেন। এবং বেশ কিছুদিন ধরে আমরা শুভেন্দুর চারিত্রিক এবং নীতিগতভাবে একটা গোন্ডা অ্যাটিটিউড নিয়ে বারবার তিনি বিমান বন্দ্যোপাধ্যায় থেকে, মুখ্যমন্ত্রী থেকে, রাজ্যের বিভিন্ন নেতা মন্ত্রী থেকে আক্রমণ করতেন। তারই ফল আজকে অধ্যক্ষকে করেছেন এবং তাকে সাসপেন্ডও করা হয়েছে। এবং তিনি প্রেস কনফারেন্স করেছেন। প্রেস কনফারেন্সে করে তৃণমূলকে মাওবাদী, জঙ্গি, দেশদ্রোহী বিভিন্ন রকম তকমাও দিয়েছেন এবং তিনি হুঁশিয়ারি দিয়েছেন এর দেখে ছাড়বেন। সেই শুভেন্দুর অভিযোগগুলো শুনে নেব আমরা।
লাইভ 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 বাইরে বিধানসভায়, বাইরে বিধানসভাতে জ্বালাই।
গত সেশনে পশ্চিমবঙ্গ দিবস পালনের দিন আমার সঙ্গে সরাসরি কথোপকথনে আমি যখন বলেছিলাম দেশের বিখ্যাত অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ীকে আপনারা পিএসসি করেন না, প্রধান বিরোধী দল তার মেম্বারের পিএসসির চেয়ারম্যান হওয়ার কথা দেশের সব রাজ্য মানে লোকসভাতে অধীর চৌধুরী এইভাবেই পিএসসির চেয়ারম্যান হয়েছেন, অথচ আপনি এখানে মুকুল রায়কে করেছেন। সেদিন তিনি বলেছিলেন যে পিএসসির চেয়ারম্যান আপনাদের বিজেপি থেকেই হয়েছে এবং বিজেপির লোককেই করা হয়েছে। তো আপনারা সবাই জানেন মুকুল রায় থেকে হরকালী এদেরকে উত্তরীয় পরিয়ে গ্রেট কয়লা ভাইপো তিনি দলবদল করিয়েছেন। আমাদের মেম্বার শঙ্কর ঘোষ তিনি তার বক্তব্যের সময় আজকে সংবিধান দিবসে এই অধ্যক্ষের নেতৃত্বে আজকে নয় 11 সাল থেকে 50 জন দলবদল করেছে। উনি সংবিধানের 10 শিডিউল সেটাই মানেন না। এইটা আমরা বলেছেন শঙ্কর ঘোষ, তিনি কোথায় বাইরে ছিলেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তিনি চেয়ারে বসেই এক্সপাঞ্জ করে দিতে হবে। আমি তখন ওনাকে বলেছি, এই বক্তব্যটা আপনি দিয়েছিলেন আমাকে গত সেশনে পশ্চিমবঙ্গ দিবসের ডেট ঠিকের দিনে, রেকর্ডে আছে, লাইভ হয়েছে, টিভিতে ক্যামেরাতে সবাই দেখেছে। ওইটা শুধু রিপিট করেছে মাননীয় শঙ্কর ঘোষ, নতুন কিছু বলেনি। কিন্তু তিনি যেভাবে আচরণ আজকে করেছেন তাতে সংবিধান দিবস উপলক্ষে আলোচনাটাকে তিনি বাস্তবে ইরেলিভেন্ট অপ্রাসঙ্গিক করে দিয়েছেন। আমরা ভারতীয় জনতা পার্টির মেম্বাররা যেখানে স্পিকারের কাছ থেকে সংবিধানের প্রোটেকশন পাচ্ছি না, সেখানে সংবিধান দিবসে ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলে এই লোকেদেরকে আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা ভিতরেও শাউটিং করেছি, বলেছি যে এই হাউস সংবিধানের পরিপন্থী কাজ করছে এবং আপনারা প্রত্যেকবার দেখেছেন ওদের মন্ত্রীরা মাওবাদীদের সমর্থন করছে, ওদের মন্ত্রীরা রাষ্ট্রবিরোধীদের সমর্থন করছে, ওদের মন্ত্রীরা ভারতবর্ষের কোটি কোটি জনগণের দ্বারা নির্বাচিত প্রধানমন্ত্রী এবং তার দলকে বলছে এখন একতন্ত্র, যা খুশি বলে যাচ্ছে। এইভাবে সংবিধান দিবস পালিত হতে পারে না। এই তৃণমূলের দ্বারা, তার সরকারি দলের দ্বারা সংবিধানের 10th schedule এবং জুডিশিয়ারি, আমাদের যে চারটে পিলার রয়েছে, একটা হচ্ছে জুডিশিয়ারি, একটা লেজিসলেচার, একটা হচ্ছে ব্যুরোক্র্যাট এক্সিকিউটিভ এবং চতুর্থ পিলার হচ্ছেন আপনারা মিডিয়া। সকলেই আক্রান্ত, সকলেই আক্রান্ত। তাই আমরা ভিতরে স্লোগান দিয়েছি, উনি যেহেতু শঙ্কর ঘোষের এই পোর্শনটাকে এক্সপাঞ্জ করেছেন, আমার প্রতিবাদের পরেও তিনি তার সিদ্ধান্তে রিজিড ছিলেন, তাই বিজেপি মেম্বাররা আমরা শাউটিং করে ওয়াকআউট করেছি এবং আমরা এই অগণতান্ত্রিক ব্যবস্থার প্রতিবাদ প্রত্যেক দিন হাউসে চালিয়ে
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রীর কি আসা উচিত ছিল আজকের দিনে?
শঙ্কর ঘোষকে অধ্যক্ষের বক্তব্যের রিপিট পোর্শন এক্সাম করেছেন, এক্সপাঞ্জ করেছেন, সেক্ষেত্রে আমি কেন বক্তব্য রাখতে যাব?
আমি আপনাদের মাধ্যমে বলছি, এরা সংবিধানকে ধ্বংস করেছে। এরা কলকাতা হাইকোর্টের বিচারপতির বাড়ির সামনে পোস্টার ফেলেছে, পঞ্চায়েতে 1 কোটি গ্রামের লোককে ভোট দিতে দেয়নি। এরা গণতন্ত্র বিরোধী, সংবিধান বিরোধী। এরা দল ভাঙায়, অথচ 10th schedule কার্যকর করে না। তাই সংবিধান বিরোধী যারা, তাদের মুখে সংবিধান দিবস পালন মানায় না। আমরা ওয়াকআউট করে শাউটিং স্লোগান দিয়ে প্রতিবাদ করেছি। একটাই রাস্তা ছিল, যদি শঙ্কর ঘোষের ওই পোর্শন এক্সপান্স থেকে বিরত থাকতেন অধ্যক্ষ, তাহলে আমরা পার্টিসিপেট করতাম। যেহেতু তিনি তার সিদ্ধান্তে রিজিড আছেন ক্ষমতার বলে, আমরা সেই কারণে লাস্ট পোর্শন যা ছিল আমরা বয়কট করেছি এবং প্রতিবাদ আপনাদের মাধ্যমে।
আজকের দিনে কি মুখ্যমন্ত্রীর আসা উচিত ছিল?
মাথাটা ঢুকে
শুভেন্দুদা, আজ কি মুখ্যমন্ত্রীর আসা উচিত ছিল?
2.5 বছর
কি বলবেন? মুখ্যমন্ত্রীর কি আসা উচিত ছিল?
মুখ্যমন্ত্রী ভয় আসেননি। সকাল থেকে যা চোর চোর হয়েছে, চোর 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 মমতা চোর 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 মমতা চোর চোর চোর, ওটা শুনতে পাবো।